ওই ছড়াটা লিখতে পারবি তো?
হ্যাঁ।
লেখো তো, কি লিখছো লেখো, বলো।
টি এবিটি রামের নাম দি।
লেখো।
বিরিয়ানি।
জানি না আমি। দি।
ক্যাট।
তারপরে কি লিখবে? মুখে বলে বলে লেখো।
এপিটপিয়েট।
কি?
এপিটপিয়েট।
তারপরে মুখে বলে বলে লেখো।
টি এই টি দা।
হ্যাঁ।
তারপর N N D.
হুম।
N T N.
এটা কি লিখছো? এটা কি?
হ্যাঁ।
এটা কি লেখা?
T A double N T O T.
কি হয়?
Ten
তারপরে?
T me.
হুম।
এই যে আমি আরে এটা।
আর এইটা কি বললি?
এটা এপিটপিয়েট।
কি?
এপিটপিয়েট।